ধরা যায় না।
এই যে দুইটা, হ্যাঁ ওই পানি যে আসছে, পানি সরে গেছে, ওরা বুঝতে পারে নাই, বুঝছো, যে কারণে রয়ে গেছে।
হুম, ঘাসের জন্য সরতে পারে নাই।
হ্যাঁ কেমন আছেন বলেন? আরে হাসে, আছেন কেমন?
ভালো।
তো যে আপনার কষ্ট দিলাম, আবার কষ্ট মনে করেন না।
না।
তো মাঝে মাঝে এরকম মাছ পাইলে আপনার বাড়িতে চলে আসবো।
আচ্ছা।
যেহেতু অনেকে জানেন যে আমি এই এলাকায় বড় হয়েছি, তো সেই কারণে এই এলাকায় আমরা প্রচুর নৌকা পাইতাম। এবং এই যে আমার হাত যদি কোনো শক্ত হয়ে থাকে, সেটা নৌকার বৈঠার কারণেই। কারণ হচ্ছে আমরা স্কুলে গেলে, বাজারে গেলে বা এক বাড়ি থেকে আরেক বাড়িতে গেলেও সবসময় আমরা নৌকাই পাইতাম। আমার নৌকা ছাড়া চলার কোনো উপায় ছিল না। আর বর্ষার শুরুতে কিংবা বর্ষার শেষে হয়তো আমরা এই বাঁশের সাঁকো ইউজ করতাম। তো সেই কারণে নৌকা পাওয়াটা আমার জন্য খুব আনন্দের, কারণ শৈশবে ফিরে যেতে পারি। তো সবসময় তো আরিফ নৌকা পায়, তো আজকে বললাম যে আরিফ আজকে আমি নৌকা চালাবো, তো সেই জন্যই। তো একটু বাতাস আছে, নৌকা হালকা দুলতেছে, তবে কিছু হবে না ইনশাল্লাহ। হবে কিছু বাবা?
হবে।
ওই ওই মাছের নৌকার জায়গায় থামো। হ্যাঁ দর্শক, এদিক দিয়ে আমি আর আমার এই ভাতিজা নিলয়, তো নিলয়কে ওয়ালাইকুম আসসালাম, নিলয়কে আমি বাবা ডাকি, অর্থাৎ ও আমার সন্তানের মতো।
আসসালামু আলাইকুম।
ওর বয়স যাই হোক, ওর বাবাকে যেহেতু ভাই ডাকি, এই জন্য ওকে আমি বাবা ডাকি, ঠিক না নিলয়?
জি
তো নিলয় আর আমি এদিকে যাচ্ছি একটা ভিডিও করার জন্য, হঠাৎ করে চোখে পড়লো যে এখানে কিছু মাছ।
জি,
তো বাবা মাছগুলো একটু উঠাও, এখানে দেখলে মাছগুলো মরে যাবে, তার ছাড়া যদি আমরা উঠাই নিয়ে যাই তাহলে খুব ভালো হবে।
আচ্ছা উঠাই।
বাহ দর্শক, চরে কেন আসবেন? চর এমন একটা জায়গা, আপনি এখানে সব রকম জিনিস পেয়ে যাবেন। কখনো কি ভাবছি যেরকম ফ্রি মাছ পাবো?
তাও দেশি পুঁটি, নদীর।
দেশি পুঁটি, নদীর পুঁটি। আরে বাবা, আবার নড়াচড়া করে। বাহ,
কি মাছ ধরে? পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটি মাছ ভাই পাইছি জায়গায় বেশ কয়েকগুলো না?
হুম,
এই যে যে এদিকে দেখো, এই যে এই যে একটা,
ধরা যায় না।
এই যে দুইটা। হ্যাঁ ওই পানি যে আসছে, পানি সরে গেছে, ওরা বুঝতে পারে নাই, বুঝছো, যে কারণে রয়ে গেছে।
হুম, ঘাসের জন্য সরতে পারে নাই।
হ্যাঁ এই যে এই যে একটা, এই যে একটা, এই যে এই যে দেখো, হ্যাঁ এই যে, হ্যাঁ আমরা যদি একটা তো পেয়ে গেলাম, আমার মনে হয় আশেপাশে খুঁজলে আরো
সামনে আশেপাশে খুসলা আরো পাওয়া যাবে।
আরো পাওয়া যাবে। এখন এটা তো বাসায় নেওয়া, বাসায় তো নেওয়া যাবে না।
এই যে এই যে এই যে এই যে
চলো এটা আমরা ভিডিও করার সময় কোনো বাড়িতে দিব, কোনো বাড়িতে দিয়ে বলবো যে ভাজি করেন আর ভাত রান্না করেন।
একটু ভাজা,
আরেকটা আছে না, ওই যে বাবা, এই যে এই পাশে, এই যে এই যে, হ্যাঁ বাহ, এই যে দেখো এই জায়গায় কতগুলো মরে আছে দেখো। আগে রোদের কারণে পানি পানি শুকিয়ে গেছে তো, এই কারণে মারা গেছে।
ওই যে রোদের কারণে পানি পায় নাই, এজন্য
এই যে মরা মাছগুলো দর্শক, এই যে দেখুন মরা মাছ।
উজু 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 পানির কারণে মারা গেছে।
আসলে ঝড়ের কারণে, এই যে ঘূর্ণিঝড় হলো, ঘূর্ণিঝড়ের কারণে হঠাৎ বৃষ্টির কারণে মাছগুলো ছড়িয়ে পড়ছিল, তো পানি সরে যাওয়ার কারণে এরা আর সরতে পারে নাই, সে কারণে মাছগুলো মারা গেছে। তো আমরা আশেপাশে খুঁজলে আরও হয়তো মাছ পাবো এরকম। নিলয় বলো বাবা, তোমার ফিলিংস বলো, কেমন লাগলো?
জি, আমার অনেক আনন্দ। আমি আমার সেই ছোটবেলার আনন্দটা আমি এখন ফিল করলাম। এই মাছগুলা, এই যে
আচ্ছা এবার এবার দেখাও। আচ্ছা এই মাছগুলা
আগে এরকমই লুঙ্গি পরে যেরকম হাফ প্যান্ট পরে ছোটবেলায় ধরতাম, ঠিক আছে, সারাদিন এরকম নদীর পাড়ে এসে এসে মাছ ধরতাম।
এখন আমরা যেটা করব, ওই যে ভিডিও করতে যাচ্ছি তো, ওখানে হোক বা যেদিকে হোক কোনো একটা বাড়িতে দিয়ে দিব, দিয়ে বলো ভাত রান্না করেন, আমরা এগুলোতে আজকে ভাত খাবো।
জি, ওকে,
চলো, আর মনে হয় এখানে নাই, হয়তো আশেপাশে খুঁজলে আরো পাওয়া যাবে। এই জায়গায় দেখো, এই জায়গায় থাকতে পারে। আমার ধারণা এখানেও ছিল, বুঝছো, কেউ কেউ হয়তো আবার আমাদের মতো কেউ এদিক দিয়ে আসছিল, দেখে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে পোলাপান। হুম।
না এখানে নাই। দর্শক, বলছিলাম যে আমরা সামনে কোনো বাড়ি পেলে সেই বাড়িতে এই মাছগুলা রান্না করতে দিব। তো আমি এর আগে এই বাড়িতে এসেছিলাম, তখন এটা হচ্ছে আমাদের আর এক খালেক আঙ্কেলের বাড়ি। খালেক আঙ্কেলের যে ওয়াইফ, ওনাকে দিয়ে সেই মাছ কাটিয়ে এই রান্না করাচ্ছি। রান্না হলে খাবো, তারপর আমরা এখান থেকে যাব। তো কেমন আছেন বলেন? আরে হাসে, আছেন কেমন?
ভালো।
তো যে আপনার কষ্ট দিলাম, আবার কষ্ট মনে করেন না।
না।
তো মাঝে মাঝে এরকম মাছ পাইলে আপনার বাড়িতে চলে আসবো।
আচ্ছা।
ভালো থাকেন না?
আর দর্শক দেখুন, একেবারে তো নদীর মাছ, কালারটাও সুন্দর হয়েছে। তো সব মিলে আমরা খুব মজা করে খাবো সেই প্রত্যাশায় এখন এখানে রাখছি। তবে খাওয়াটা আপনাদেরকে দেখাবো না, আমি আবার এই খাওয়ার ভিডিও মানে এভাবে যে খাবো সেটা আমি কখনোই কোনো ভিডিওতে দেখাই না। অনেক বাড়িতেই খাই আমরা, চরের মানুষজন অনেক অসাধারণ, তারা আপ্যায়ন করে আমরা গেলেই। এর আগে একদিন আসছিলাম আপনার বাড়িতে, মনে আছে আপনার? মুরগা খাইছিলাম। তো মুরগা তো অনেকে চিনবেন না, bikrampur এর লোকজন চিনবেন। সেটা হচ্ছে আমি একদিন এদিকে যাচ্ছিলাম, দেখি যে উনি এই চাল বেটে হলুদ মরিচ দিয়ে এক ধরনের পিঠার মতো তৈরি করে আঙ্কেল খাচ্ছিল। পরে আমি আসার পর আমি সবচেয়ে বেশি খাইছি। বলো এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
সালাম। খুব দারুণ।
দারুণ না?
জি, অসাধারণ।
হঠাৎ করে মাছ দেখলাম, তারপর ধরে নিয়ে আসলাম,
হ্যাঁ, তারপর রান্না করেও দিল।
রান্না করে দিল।
এখন আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো রান্নাটা শেষ হলে।
মজা পাইছো তো?
অবশ্যই।
মানে খেয়ে যতটা মজা না পাবো তার চেয়ে বেশি আমাদের আনন্দ যে আমরা নিজেরা মাছ ওখানে পাইছি।
হুম। যে হ্যাঁ।
এরপরে এই যে খালেক আঙ্কেলের বাড়িতে রান্না করালাম, খাওয়া তো পরের কথা, এই যে পাওয়ার এবং রান্না করার যে আনন্দ সেটাই আমাদের অনেক বড় আনন্দ।
জি। হ্যাঁ। হ্যাঁ, এই আনন্দটা মানে এই গ্রাম অঞ্চলে আসলে পাওয়া যায়, এই শহরে পাওয়া যাবে না এটা। এই আনন্দটা, মাছ টাটকা মাছ ধইরা নগদ কুটে রান্না করে খাওয়ার স্বাদটাই অন্যরকম।
তো এখন যদি আমাদের দেখা দেখি কেউ যদি চরে ঘুরতে আসে, হঠাৎ করে এরকম মাছ পেয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তখন এই আমাদের মতনই করে এ কারো না কারোর বাসায় দিলে হারা রান্না করে দেবে।
আর এভাবে কেউ বললে, আচ্ছা আর একটা ঘটনা বলি, যেহেতু এখানে তো পানি আছে, এই সাইডে একটা কোল আছে, ওই পাশে একটা কোল আছে, তো এখন ওখানে তো দেখলাম জাল পাতা, তো কেউ চাইলে তো এখান থেকে কিনা হোক বা বললেও কিন্তু দিবে যে আমরা কিছু খাবো।
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ, বললে দিয়ে দিবে যে আমরা একটু খাবো, একটু দেওয়া যাবে কিনা, ওটা দিয়ে দেবে।
আচ্ছা, তাহলে সবাইকে বলবো চরে আসলে খেয়াল করবেন, যেখানে মাছ দেখবেন কিনে হোক বলে হোক কারো বাড়িতে যাবেন, যেয়ে রান্না করে খাবেন, খুব মজা পাবেন।
হুম। হ্যাঁ। হুম। জি।
মানে এত টাটকা খাবার আর কোথাও পাবেন না।
এই ভাগ্যকুল চরেই পাওয়া যাবে বেশিরভাগ।
<laughs> আচ্ছা, তো বাবা ভালো থেকো না, শেষ করি ভিডিও।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।